ICT বিষয়ের এই যে এই ধরনের সমীকরণ যদি দেয়া থাকে, যদি বলা থাকে এইটার সমান এসি, তাহলে আমাদের বাম দিক সরলীকরণ করে এই মানটা পাবো, প্রমাণ করে দেখাতে হবে। তো প্রথমে আমরা বাম দিক থেকে শুরু করতে পারি, এইটার এটা গুণ করতে পারি। যেমন এইটার এটা যদি গুণ করি, তাহলে এইটার এইটা গুণ করে হবে A A A into A plus এটার সাথে এটা গুণ করা হবে A A B not plus, এবার বি দ্বারা এই দুটো গুণ করবো, একে বি দ্বারা গুণ করলে A B plus B into B not, আর এর শেষের অংশটুকু রেখে দিলাম। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। প্রথমে এ দ্বারা এই দুটো গুণ করলাম, এটা পেলাম। আবার বি দ্বারা এই দুটো গুণ করে এই দুটো পেলাম, আর শেষেরটা এখানে রেখে দিলাম, গুণ করি নাই। এবার আমরা এইখান থেকে আর একটু ছোটো করতে পারি, সেটি হচ্ছে আমরা জানি এ ইন্টু এ নট সমান জিরো হয়, তো এই নিয়ম অনুযায়ী যে বি ইন্টু বি not সমান জিরো, আবার এ ইন্টু এ not সমান একটা এ হবে, সরি এ ইন্টু এ সমান একটা এ হবে, এ ইন্টু এ এখানে একটা এ হবে, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, এখানে কিন্তু জিরো হবে, এখানে জিরো হবে, আর এখানে যা আছে রেখে দিলাম। এবার পরের লাইনে আমরা এইখান থেকে এই পর্যন্ত, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, সবগুলো থেকে এ যদি কমন নিই তাহলে এখান থেকে ওয়ান, এখান থেকে বি not, এখান থেকে বি থাকে, শূন্যের কিন্তু মূল্য নাই, এখানে যা আছে রেখে দিলাম। ভালো করে লক্ষ্য করি, এই অংশটা থেকে এ কমন নিলাম, কারণ এখানে এ, এখানে এ, এখানে এ আছে। এ যদি কমন নিই এখানে ওয়ান থাকে, এখানে বি not থাকে, এখানে বি থাকে, আর এইখানে শেষে যেটা ছিল সেটা রেখে দিলাম। এখন ওয়ানের সাথে যা যোগ করি না কেন ফলাফল কিন্তু ওয়ান হয়। অন্যদিকে বলতে পারি বি প্লাস বি not সমান ওয়ান, তার সাথে ওয়ান যোগ করলে ওয়ান, তার মানে এইটুকুর মান কিন্তু ওয়ান হবে, তাহলে এ ইন্টু ওয়ান লিখতে পারি, আর এখানে যা আছে রেখে দিলাম। এবার একে ওয়ান দ্বারা গুণ করলে এ হবে, আর এখানে যা আছে রেখে দিলাম। এবার এগুলো গুণ করব, ব্র্যাকেট তুলে দিয়ে একে এ নট দ্বারা গুণ করলে এ ইন্টু এ not হবে, প্লাস একে সি দ্বারা গুণ করলে এসি হবে। এখন এ ইন্টু এ not সমান কিন্তু জিরো, এই যে, তাহলে এটার মান জিরো লিখতে পারি, প্লাস এসি, জিরোর সাথে এসি যোগ করলে এসি হবে। এই যে উত্তর কিন্তু আমাদের মিলে গেছে। এই যে ডান দিকে এসি, বাম দিক যোগ, বাম দিক সরল করে আমরা এসি পেলাম, আবার ডান দিক এসি, মানে এস এই দুটো সমান সমান হয়েছে, প্রমাণিত হয়েছে যে এই দিক সমাধান করে আমরা এসি সম্ভব। এইভাবে আমরা সরল করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।